চলে এসেছে অত্যাধুনিক চাইনিজ মেশিন।
আজকে আপনাকে 2 টাকা চিনি দিয়ে 20 টাকার আইটেম বানায় দেখাবো আমি।
ওয়াও ভাই, অনেক সুন্দর হইতেছে তো। আচ্ছা, বিভিন্ন রঙিন চিনি দিয়ে যারা হাওয়াই মিঠাই, এখানে কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করার আপনার নব আছে।
আমরা চাইলে বিভিন্ন কালারিং করতে পারবো।
যারা ইভেন্টে কাজ করেন, বড় বড় ফেস্টে কাজ করেন, তারা কিন্তু এই মেশিনটা রাখতে পারেন। বড় বড় রেস্টুরেন্ট কিন্তু এই মেশিন রাখে। এই চামচ আর কি পরিমাপ করা চামচ, আপনার এই চামচের এক চামচ দিলে মনে হয় একটা দুইটা হয়ে যাবে। এখন যারা, আসসালামু আলাইকুম হিমাল ভাই, এটা কি মেশিন নিয়ে এনে দাঁড়ায় আছেন ভাই?
ভাইয়া এটা হচ্ছে যে কি আপনার হাওয়াই মিঠাই মেশিন। আমরা আপনার আজকে আপনাকে 2 টাকা চিনি দিয়ে 20 টাকার আইটেম বানায় দেখাবো আমি।
হাওয়াই মিঠাই
দেখেন,
2 টাকার চিনি দিয়ে 20 টাকার আইটেম বাড়াতে পারবেন ভাই?
জি দেখেন, জি অবশ্যই, কেন নয়।
এই গেল চিনি। মেশিনটা তো ভাই খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস। একটু অপেক্ষা করুন ভাই,
এই গেল আপনার চিনি। এখন একটু গরম হইলেই,
আমাদের মেশিন নতুন মেশিন এসে দিয়েছি তো, একটু গরম হোক।
না না টেম্পারেচার বাড়াই দিচ্ছি, দাঁড়ান একটু সময় দেন। এটা হইতে হইতে আমি এই জায়গায় নবগুলো দেখায় দিই। এখানে আপনার ভোল্ট মিটার আছে, টেম্পারেচার মিটার আছে, ও ওয়াও, একটা ড্রয়ারও আছে। আর এই পাশে আছে হলো আপনার সুইচ। এখন গরম হইতেছে ভাই, একটা একটা গরম হওয়ার একটা স্মেল আসতেছে ভাই। এই দেখেন দর্শক ঘুরতেছে। এই কিছুক্ষণ পর এটা থেকে ইয়ে বের হবে, চিনির স্ট্রিং বের হবে। দিয়ে দিল সব চিনি।
ওই যে আসছে।
এই যে এই যে শুরু হয়ে গেছে ভাই। আচ্ছা, আমরা তো এক্সপার্ট না, এই কারণে আমাদেরটা তেমন সুন্দর হইতেছে না, কিন্তু যারা পারে তারা তো পারে। এই ভাই সুন্দর হইতেছে তো, চমৎকার তো।
মজা পেলাম ভাই।
যারা পারে তারা তো পারে।
হ্যাঁ বুঝে গেছি ভাই, বুঝে গেছি, সিস্টেম বুঝে গেছি
এই যে ভাই, যারা হাওয়া মিঠাই ব্যবসায়ীরা আছে তারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা ঘটতেছে নাকি। ওয়াও ভাই, অনেক সুন্দর হইতেছে তো। এখন তো ভাই লোভ লাগতেছে।
ভাই।
আমরা ভালোভাবে কাঠিও ম্যানেজ করতে পারি নাই, কিন্তু সেই হইতেছে তাই ভাই।
ঘুরান ঘুরান, এমনি করে ঘুরে।
এই গেল একটা। আজকে হাওয়াই মিঠাই পার্টি হইব ভাই, খাওয়া শুরু করে দিচ্ছে। আচ্ছা, বিভিন্ন রঙিন চিনি দিয়ে যারা হাওয়াই মিঠাই,
আমরা চাইলে বিভিন্ন কালারিং করতে পারবো বিভিন্ন কেমিক্যাল দিয়ে বা বিভিন্ন ফুড কাট কেমিক্যাল যেগুলো আছে, যেগুলো স্বাস্থ্যের জন্য ভালো বা খুব শরীরে ওরকম কোনো ক্ষতি করে না, ওগুলো দিয়ে আমরা চাইলে বানাতে পারবো।
ওয়াও, এই ভাই সেই রকম বড় হয়ে গেছে তো। এটা দিয়ে চাইলে ওই যে চাইনিজরা যেমন ডিজাইন টিজাইন করে, এটাও করা পসিবল।
এটা দিয়ে আমি এখন আপনার ঘোড়া বানায় দেখাবো,
না ভাই, আপনি পারবেন না, আমি বিশ্বাস করি আপনার দ্বারা হবে না।
চেষ্টা তো করতে পারি ভাই।
দুইটা কাঠি দিয়ে ভাই করতেছে
চল ভাই বন্ধ করো, আমরা তো যা দেখানোর আমরা দেখাইছি।
যে এখনো স্ট্রিং উঠতেছে, মাত্র এই 2 টাকার চিনি দিয়ে এখনো স্ট্রিং উঠতেছে ভাই। এই যে ভাই আমরা হাওয়া মিঠাই শেয়ার করে খাইতেছি, আরে খাইছে, অনেক ঘন হয়েছে তো, সেই রকম ঘন হয়েছে।
অনেক ঘন হয়েছে, অনেক ঘন।
ভাই অনেক তো ফুর্তি করলাম, এখন ভাই কাজের কথায় আসা যাক। এত চমৎকার একটা মেশিন, এই যে দেখেন ক্লিনিং প্রসেসও ইজি, মোটামুটি ভালো তাপমাত্রা আছে এখানে। এখানে কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করার আপনার নব আছে, খুব সুন্দর। ভাই এটার দাম কিরকম আসবে ভাই?
এটার প্রাইস আসবে আপনার মাত্র 17,500 টাকা।
17,500 টাকা, মানে হ্যাঁ, মানে বাজেট ফ্রেন্ডলি আছে।
বাজেটের ভিতর আছে দামটা আমরা।
17,500 টাকা দিয়ে আপনার এই মেশিন, এটা কিন্তু খোলানো যায়, এটা খোলানো যায় না ভাই?
এটা খোলা যাবে,
এটা এই যে এখানে এই সিস্টেম আছে, লক আছে, এটা খুলে ধুয়ে মুছে আবার মনে করেন, মানে যারা এখন ভাই বড় বড় ফেস্টে, যারা ইভেন্টে কাজ করেন, বড় বড় ফেস্টে কাজ করেন, তারা কিন্তু এই মেশিনটা রাখতে পারেন।
লক সিস্টেম করে রাখছি।
বড় বড় রেস্টুরেন্ট কিন্তু এই মেশিন রাখে। তার পাশাপাশি যারা লোকালি বিজনেস করতে চাইতেছেন তাদের জন্য কিন্তু চরম একটা ব্যবসা হবে, কারণ চিনি দিয়ে আপনার বিভিন্ন কালারফুল ফুড কালার দিয়ে যে চিনি করা থাকে, ওই চিনি দিয়ে হাওয়াই মিঠাই আমরা ছোটবেলা থেকে ভাই সবাই কম বেশি খায় বড় হয়েছি। এখন যদিও ওই ম্যানুয়াল সিস্টেম, ওই কুপি দিয়ে বানানো, হাত দিয়ে ঘোরানো, ওই সিস্টেম নাই, চলে এসেছে অত্যাধুনিক চাইনিজ মেশিন। এই মেশিনের মধ্যে আপনারা পাচ্ছেন, আপনারা সুন্দর একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, সাথে পাশাপাশি সব অ্যাক্সেসরিজও দেওয়া আছে। ভাই চামচটা দেখি ভাই, চামচ একটা, এই যে দেখেন, এই চামচ আর কি পরিমাপ করা চামচ, আপনার এই চামচের এক চামচ দিলে মনে হয় একটা দুইটা হয়ে যাবে।
চামচটা খুবই কিউট ভাই।
এখন যারা এই মেশিন প্রকৃতপক্ষে ইউজ করেন তারা বলতে পারবেন, যারা এই মেশিনের খোঁজে আছেন ভাই 17,500 টাকা এটার দাম, নিতে হলে কই আসতে হবে ভাই?
ভাই নিজে হলে আসতে হবে ঢাকা নবাবপুর রোড, ঢাকা নবাবপুর রোডে 42 দাউদ সেন্টার মার্কেট, 42 দাউদ সেন্টার মার্কেটের 1-2 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে আপনার শাহিদ এন্টারপ্রাইজ।
হুম হুম শাহিদ এন্টারপ্রাইজে আসলে সরাসরি এখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন।
জি,
অথবা ভাই যদি ধরেন কেউ আসতে পারলো না, ঢাকার বাইরে থাকে, তাদের জন্য?
সেক্ষেত্রে শুধু ওনার আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হবে, আমরা আপনার ঠিকানা মালটা কুরিয়ার করে পাঠিয়ে দিব, মালটা হাতে পেয়ে ওনারা টাকাটা দিয়ে মানে পরিশোধ করতে পারবে।
আচ্ছা চমৎকার। এই বাদেও যারা এই রকমের ইউনিক ইউনিক ইকুইপমেন্ট চাইতেছেন তারা কিন্তু শাহিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি কিন্তু একেবারে ধরেন এই যে আপনার এখানে শ্রিঙ্ক করার, আপনার শ্রিঙ্ক ল্যামিনেটিং এর মেশিন আছে, আলু কাটার মেশিন আছে, ইভেন কি মানে যারা ছোট ছোট ব্যবসা থেকে শুরু করে বড় বিজনেস, ইন্ডাস্ট্রিয়াল বিজনেস দিচ্ছেন, তাদের সবার কিন্তু হার্ডওয়্যার জনিত যত ইলেকট্রিক যত ধরনের প্রোডাক্ট লাগবে সব কিন্তু এক জায়গায় আপনার পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, অথবা আপনার ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে এসে আপনার ভাইয়ের সাথে, হিমেল ভাইয়ের সাথে কথা বলে দেখা করে সুন্দর করে বসে চা খেয়ে আপনার ব্যবসার জন্য একটা প্রোডাক্ট নিতে পারেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।